হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের পঞ্চত্রিংশ বা 35তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের পঞ্চচত্বারিংশ বা 45তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য এবং তাৎপর্য হৃদয়ঙ্গম করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। তো শ্লোকটি হচ্ছে অর্জুনের। ওম ইয়দি মাম প্রতিকারম অশস্ত্রম শস্ত্রপানয় ধার্তরাষ্ট্রারণে হন্যুস্তন্মেক ক্ষেমতরম ভবেৎ। অনুবাদ: প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। তো এই শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট বলছেন যে প্রতিরোধ রহিত, অর্থাৎ অর্জুন কোনো রকম প্রতিরোধ করবে না কিংবা প্রতিরোধ করার মতো তার ইচ্ছা কিংবা শক্তি থাকবে না এবং সে অস্ত্রহীন থাকবে অথবা অস্ত্র পরিত্যাগ করবে। ওই রকম অসহায়পূর্ণ অবস্থায়ও যদি হচ্ছে ধৃতরাষ্ট্রের পুত্রেরা অর্থাৎ কৌরবেরা অর্জুনকে বধ করে, তবুও তার কাছে মনে হচ্ছে যে এই যুদ্ধ করার চেয়ে সেটা আরো বেশি মঙ্গল হবে। তো অর্জুন ছিলেন ক্ষত্রিয় এবং তার বিপক্ষীয় যোদ্ধারাও ছিল ক্ষত্রিয়। একজন ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে কেউ যখন আক্রমণ করবে কিংবা যুদ্ধে আহ্বান করবে তাহলে তাকে যুদ্ধ করতে হবে এবং যে আক্রমণ করবে তারও বিবেচনা করতে হবে যার উপর আক্রমণ করা হবে সে যেন তার সমশক্তি সম্পন্ন হয় এবং হচ্ছে সমশৌর্য সম্পন্ন হয় এবং সে যেন নিরস্ত্র না হয় এবং সে যেন হচ্ছে অস্ত্রধারী হয়। যে নিরস্ত্র বা যে অসহায় বা যে হচ্ছে পঙ্গু কিংবা অসুস্থ তার উপর কখনো হচ্ছে এবং যে প্রতিরোধ রহিত তার উপর কখনো আক্রমণ করা যাবে না। তো অর্জুন বলছেন যদি আমার ওই রকম অসহায় অত্য প্রাপ্ত হয়, আমি যদি ওই রকম একটা অসহায়পূর্ণ অবস্থাও আমার আসে, অর্থাৎ আমি যদি কেউ আমার উপর যদি আক্রমণ করে আমি যদি সেটার প্রতিরোধ না করি কিংবা না করার মতো অবস্থায় না থাকি, কিংবা আমি যদি অস্ত্র পরিত্যাগও করে দিই কিংবা অস্ত্র ধারণ করার মতো সক্ষমতাও আমার বা ইচ্ছাও যদি আমার না থাকে, ওই রকম পরিস্থিতিতেও যদি তারা আমাকে বধ করে, তবুও আমার নিকট মনে হবে যে এই যুদ্ধ করা বা এই যুদ্ধে আত্মীয় স্বজনদেরকে হত্যা করার চেয়ে অধিকতর মঙ্গলই হচ্ছে। তো অর্জুন সেটা বোঝাচ্ছেন। তো এই শ্লোক সম্বন্ধে আমি আমার মতামত প্রকাশ করলাম, প্রদর্শন করলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: ক্ষত্রিয় রণনীতি অনুসারে নিয়ম হলো, শত্রু যদি নিরস্ত্র হয় বা যুদ্ধে অনিচ্ছুক হয় তবে তাকে আক্রমণ করা যাবে না। কিন্তু অর্জুন স্থির করলেন যে এইরকম বিপজ্জনক অবস্থায় তার শত্রুরা যদি তাকে আক্রমণও করে তবুও তিনি যুদ্ধ করবেন না। তিনি বিবেচনা করলেন না যে শত্রুপক্ষ যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ ভগবত ভক্তোচিত কোমল হৃদয়বৃত্তির পরিচায়ক। তো শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা দেখে নিই। আমি আরেকটু মন্তব্য প্রদান করছি যে একজন ভক্ত তার প্রতিও যদি কেউ অন্যায় করে, তার উপর যদি কেউ আক্রমণও করে, তবুও সে হচ্ছে আত্মীয় স্বজন বা সাধারণ মানুষ কিংবা কোনো মানুষের প্রতি আক্রমণ করা বা তাদেরকে হত্যা করা কখনো শ্রেয়স্কর মনে করে না। এটা হচ্ছে একজন ভক্তের এবং একজন ধার্মিক ব্যক্তির কোমল হৃদয়বৃত্তির পরিচায়ক। তো এই শ্লোক পাঠে, এই শ্লোক সম্বন্ধে মতামত প্রকাশে বা তাৎপর্য প্রদর্শনে কিংবা উচ্চারণে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে বা কোনো কিছুর অভাব থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।